Good morning my family. আজকে চলে এসেছি তোমাদের সামনে একটা অন্যরকম ভিডিও নিয়ে। এর আগে আমি তোমাদের শেয়ার করেছিলাম যে আমার বৌমা তো প্রেগনেন্ট, তা প্রেগনেন্ট অবস্থায় ওকে 3 মাসে একটা দিন তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম, আর 3 মাস ওভার হয়ে ফোর্থ মাসে পড়ে গেছে। তা আজকে যে এই ফোর্থ মানে মান্থ প্রেগনেন্সিতে আজকের দিনটা ও কীভাবে কাটাচ্ছে সেটা সারাটা দিন তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা সারাটা দিন সাথে থাকো আর দেখতে থাকো। অন্যান্য খাবারের থেকে সকালে একটু ভাতটা খেতে ভালোবাসে, তাই দেখো উচ্ছে আলু সেদ্ধ দিয়ে ভাতটা সকাল সকালই বসিয়ে দিয়েছি। রয়েছে ফলগুলো আমি ধুয়েই নিই আগে, আর এখান থেকে ওই মানে সহজে ফল খেতে চায় না, তো আমি কিছুটা জুস করে দিই। আর আপেল এগুলো একটু কামড়ে খেতে পারে, কিন্তু ওই মোসাম্বি বেদানা এগুলো বলে খেতে ভালো লাগে না, তা পরে আমি একটু জুস করে দেবো। এইভাবে কাজু বাদামটা খেতে চায় না, তবুও অল্প একটু ভিজিয়ে দিই, এখন কিশমিশ দিই না।
কে দাঁড়িয়ে আছে?
উঠেছে, স্বপ্ন দেখেছে, রাত্রে ঘুমাতে
জানি না, অনেক
কে দাঁড়িয়ে আছে?
পারেনি।
জানি না, বাথরুমে গেছে, লাইট জ্বালায়নি, কিছুক্ষণ ইয়ে করে দিল।
হ্যাঁ।
মনে হচ্ছে যেন কে হচ্ছে, মনে হয় বাথরুম বসে আছে।
হ্যাঁ।
তোকে বললাম না চলো তোমার সাথে।
আরে না, ওইসব এখন ওইসব ভাববি না, ভালো জিনিস, ঠাকুর আসছে। এই যে মামুনি এখন ঘুম থেকে উঠেছে, এখন সকালবেলা কি ওষুধ খাবি?
থাইরয়েডে।
থাইরয়েডের। 4th month 3 month শেষ, ফোর্থ আর নে ওষুধটা খেয়ে নে। ওই যে থাইরয়েডের ওষুধ, ওখানে ওটা কিসের শিশি, ও হাজমলারই রেখেছে। আর ওষুধের এই যে ডাব্বা, এর মধ্যে এখন সব সম্পত্তি এনার। ওই দেখো রাত্রেবেলা জেমস খেয়েছে।
ভাত খেয়েছিলেন না উঠে?
হ্যাঁ, রাত্রেবেলা উঠে ভাত খেয়েছে।
দিয়েছিল না
উচ্ছে সেদ্ধ দিয়েছি, আলু সেদ্ধ দিয়েছি, আর ডিমটা পোচ করে দিই, ঠিক আছে। আর মা দুটো কাজু ভিজিয়েছি, খা, একটু চিবিয়ে খা, অসুবিধা হবে না। এখন ওই যে খেজুরিটা ম্যাডামের কথা না শুনে ওটা, আর হরলিক্সটা এখন তো বারণ করেছে ম্যাম, এর জন্য হরলিক্সটা 5 মাসেই দেওয়া হবে বললো, 5 মাসের পর থেকে উনি বলবে যখন। ঠিক আছে, ফ্রেশ হয়, আমি ডিমটা ভেজে দিই আর ভাতটা উচ্ছে দেবো খাবি। আরে বাবা,
পরে।
একটু চেষ্টা কর, রেখে দিলে হবে না, মুখে দিয়ে চিবা।
না, আসে একটু মুখে জল দিয়ে।
এই যে পেঁয়াজ ছাড়া মেয়েটা এই যে সামান্য একটু তেল দিয়ে এইভাবে পোচ করে দিলে হবে। আমি বলছি যতই শরীর খারাপ থাক যা থাক, একটু যেটা ফ্রেশ হওয়ার সেগুলো একটু সাজুগুজু করতে হয়। হ্যাঁ, কষ্টে বাদামগুলো দেখো নাক ছিটকে খেয়ে নে বাবা, একটু করে না খেলে।
আরে বাবা রে, কি ভালো লাগে না?
আমার গন্ধটা ভালো লাগছে না।
এই কদিন পর আবার সব খেতে পারবি। এখন আবার একটু করে ভাত খেতে পারে। এই যে উচ্ছে সেদ্ধ দিয়েছে, খাবে না। আর যেটা খেতে চায়, ডক্টর বলেছে যেটা খেতে চায় সেরকমভাবেই দেবেন। এই যে মামনির খাবার, দাঁড়িয়ে ঘুরে ঘুরে খাবে, খেয়ে নিবি কিন্তু। এই যে লঙ্কা দিয়েছি, নুন নিয়েছিস?
হুম। যে গুলো আচারটা দিল না, ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম না।
আচার, তা একটু আচার নিবি সকাল সকাল?
এই জন্য গুলা যেটা দিয়েছে না,
ওটা খাবি? এটার গন্ধটা ভালো।
ওটা বেশি ভালো খেয়ে।
তাই তাহলে ওই আচারগুলোই আনবো ছোট ছোট। পাশের বাড়ি ওর এক কুট্টি ননদ থাকে, সে যখনই আসে বৌদির জন্য এই যে আচার নিয়ে আসে। ঠিক আছে, ওষুধ খেলি একটা।
হ্যাঁ,
এই যে খাওয়া দাওয়ার পর সকালে ব্রেকফাস্ট করা, মানে ভাত আর ওই যে আলু সেদ্ধ খেলো যে ডিম ভাজা দিয়ে, এখন একটা ওষুধ খেলো। আবার দুপুরে দুটো, আর দুপুরে একটা, রাতে দুটো না।
হুম।
এই ওষুধের বাক্স নিয়ে বসেছে গো, কিছু করার নেই।
এটা নতুন না?
নতুনটা রাতে এই পুরোনোটা ই করিস, আবার খাপটা ফেলে দিস না।
ওই।
মেয়েদের এই সময়টা শরীরে যে কতটা আলসি আর কত রকম মানে শরীরের বুঝতেই তো পারছো সিমটম থাকে যে ভালো লাগে না, ভালো লাগে এই রকম। তা আমি ওকে দিয়ে সেরকম কিছুই করাই না, আমার নিজের ভালো লাগে। ওকে যদি রেস্ট দিতে পারি না, আমার খুব আনন্দ লাগে। তা এই যে পিলো কাভারগুলো একটু ভরে নিচ্ছে, এই ঘরে বেডটা সুন্দর করে পরিষ্কার করে নেয়, টুকটাক এগুলো করে। এখন আমি ঘরটা ঝাড়ও দিতে দিই না, কেননা ম্যাডাম বলেছে একদম ঝুঁকে কোনো কাজ করবে না। প্রথম 3টে মাসটা একদমই রেস্টে থাকা দরকার, কেননা এখন বর্তমানে Pregnancy তে অনেক রকম অনেক যা ডাক্তার বলছে সেইভাবেই চলছি। 3টে মাস পার হয়ে গেলেই যে সব সমস্যার সমাধান তা না, 3 মাসের পরও প্রত্যেকটা পদক্ষেপেই তো একটু মানে সাবধানে চলতে হয়। আর ওকে আমি সকালের টিফিন আর ওষুধ খাইয়ে পুজো দিতে গেছিলাম, এখন আবার হাতে একটু প্রসাদ নিয়ে এসে দেখি জামা কাপড় গুছাচ্ছে, প্রসাদটা আবার দিলাম।
এনে মা প্রসাদ।
আমি স্নান করে চলে আসলাম। এই যে মামনি ভাজ টাজ করছে, যা যা যা, এখন আর কিছু করতে হবে না। এখন আবার একটু শরীরটা অস্থির অস্থির লাগছে, আলাম একটু ইসে করে যা, ওই নাহলে এই ঘরটায় শুতে পারিস এসিটা অন করে, না যেখানে ভালো লাগে ওখানটাই যা। ওই এসিটা আবার না চালালে ইঁদুরে কেটে দেয়।
যা রেখে দে এগুলো। দেখো এটা তো ছেলে বৌমার রুম, সেই এসি টেসি লাগিয়ে দিয়েছিলি, কিন্তু কিছু করার নেই। এইখানে খাটের থেকে নামতে মেয়েটার খুবই অসুবিধা হয়, তাও যে হাইট উঁচু গদিটা ওটা নামিয়ে দিয়েছি, তারপরে এই গদিটা দিয়েছি, তাও নামতে গেলে ওর একটু প্রবলেম হয়। তারপরে এখানটায় মানে ভালো লাগে না, ওর নিরিবিলি তো, ওই জন্য আমি সবসময় চোখের সামনেই রাখি। তাই অনেকে হয়তো বলবে যে গরমে কষ্টে ওই ঘরটার মধ্যে, কিন্তু না, এটা এখানে এসি পাখা, আবার স্ট্যান্ড একটা পাখা কিনে দিয়েছি ওকে। ওই যে ওষুধ টিফিন টিফিন খাবার খাইয়ে আমি স্নান করে পুজো দিতে গেছিলাম। হ্যাঁ বল, ই কর, রেখে দিয়ে যা, একটু শুয়ে ই কর গিয়ে, রেস্ট নিয়ে গিয়ে, আর গুছাতে হবে না, যা হয়েছে হয়েছে। বালিশটা দিয়ে আমি দিয়ে আসি। আরে এখন একটু এই ঘরে এসিটা অন করে থাক, আস্তে সাবধানে নামবি উঠবি। তোর বারবার বলি যে কেউ থাকে না, চাদর টাদরগুলো একটু খুলে রাখ, যত এগুলো ই থাক। কোথায় রাখছে রিমোট ডয়ারে নাকি? হ্যাঁ তুমি শো, আমি যাই রান্না বান্না করি, পরে গোলাচ্ছে।
ভালো লাগছে না শরীরটা। এই আমাকে এসি চলে, দরজা খোলা।
আর মুসাম্বিরটা এখন রস করে দেবো, আর আপেলটা দুপুরে খাওয়া দাওয়ার পর এটা কেটে দেবো। দুটো করে মুসাম্বির দিদি মানে ম্যাডাম বলেছে যে দুটো করে মুসাম্বির প্রত্যেক দিনই ফলের মধ্যে রাখবে, তারপর কলা আপেল যেটা হোক, তা মুসাম্বি তো খেতে চায় না, এইভাবে একটু রস করে দিই, দুটোই দিই। ওগুলো দেখছো পাশের বাড়ি যে মানে ওর ছোট্ট ননদ আছে, ছোট্ট আচারের শিশি নিয়ে আসবে, লজেন্স নিয়ে আসবে, আর এগুলো তো মামুনি ওই জেমস খেলো না, ওই জেমসও এনে খাওয়াবে, মিষ্টিও এনে রেখে রাখা হয়, কেননা কখন ওর কী খেতে ইচ্ছে করে। এই যে খেয়েছে আর বাদ বাকিটা রয়েছে। এই যে তুই যাচ্ছিস নিচে? ও মা স্নান করবি না?
এই যাই ঠাম্মার কাছ থেকে আসি। তুই নাইটটা দাও, ছুটে এখান থেকে স্নান করবো।
কতক্ষণ নিচে স্নান করে নিবি? আস্তে আস্তে সিঁড়ি ধরে নাম। কি নাইটি দেবো? নিচে ঠাম্মাদের বাথরুমে স্নান করবে। কই রে বাবা, এনে
থাকতো কালকে বাঁচবে আবার বুঝেছ।
রান্না হয়ে গেছে?
ধরে ধরে রেলিংটা ধরে নাম আস্তে আস্তে। কাজ কিন্তু খুব পরিপাটি কাজ করে যখন শরীরটা ভালো লাগে। আর আমি এই বিছানা কোনো সময় আমার গুছাতে হয় না, ও নিজেই ঠিকঠাক করে গুছিয়ে নেয়। এখন এই পরিস্থিতিতে যেটুকু ওই বিছানা চাদরটা ঠিক করা এইরকমই টুকটাক। আমি ঘরটাও ঝাড় দিতে দিই না, কারণ এরকম ঝুঁকে কাজ করতে ম্যাম তো এখন বারণ করেছে। তাই আর দেখো অনেকটা হাইটে দেখেছো, একদম পাটা বাড়ালেই ফ্লোরটা, এই জন্য এইখানেই থাকছে। এই যে স্ট্যান্ড পাখাও রয়েছে। আর বলে যে কেন দিয়েছো,
300 টাকা নিয়েছি। ভালো, ওই ঢিলাগুলো
এই যে ঢিলা ঢিলা জামা খালি অর্ডার হচ্ছে।
ও সেম, এটা সেটা প্রিন্ট আলাদা।
হ্যাঁ ভালো হয়েছে, নাহলে তো জামা ডাক্তারখানায় পরে ঠরে যেতে না খুব অসুবিধা হচ্ছে।
বাজে লাগছে না প্রিন্টটা?
কেন প্রিন্টটা তো সুন্দর, আর বাজে না, তুই তো এই সময়টাই পরবি,
হ্যাঁ,
পরে দেখা যাবে ট্যাঁটোয়ের কাঁথার কাজ হয়ে গেছে। না না,
3XL না ঢিলে ঢালা ঠিক হয়
এই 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 একটা সাদা একটা ওই চুড়িদার মার আছে, আর তোর মোটামুটি ঢিলা ঢালা।
না। হ্যাঁ
এবার এগুলো পরেই ডাক্তারখানার সমানে। এবার তুমি স্নানটা সেরে নাও।
হ্যাঁ, যাচ্ছি।
ড্রেসটা পরে দেখছে
ঢিলা
ঢিলা নে, এটা খা, খেয়ে ওই যে মুসাম্বির দুটো মুসাম্বির আর কি বেদানা।
আর বেদানা,
বাবা
এটা এমনি ভালো খাওয়া যায়।
এই দেখ কি বল না, ওই ভাল লাগছে না, এসে কর। এবার স্নান করে ঠাকুর নমস্কার দিয়ে, আমাদের এখনো পর্যন্ত ঠাকুর 4 মাস পর্যন্ত, 5 মাসের পর থেকে ঠাকুর।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমি এই যে ওয়াশরুমে জলে স্নান করবে না, মুখটা দেখো এদিকে, ওয়াশরুমে জলে স্নান করে না, ওই যে নিচে যে জলটা প্রথমে গেল ঠাম্মার কাছে, যে বললাম না মুড, ঠাম্মার কাছে গেল যে যাই নিচে গিয়ে স্নান করবো, কিছুক্ষণ পর আবার লোটা কম্বল গুটিয়ে ও মামনি আমি এই ওয়াশরুমেই করবো, ঠিক আছে। তারপর জুসটা দিয়ে দিলাম। এখন ওই একটার মধ্যে ভাত দিয়ে মেডিসিন দুপুরে একটা, রাতে দুটো। তবে হ্যাঁ, মেডিসিন কী খাচ্ছে সেটা তোমাদের কিন্তু কী নাম ঠাম কিছু বলছি না, কারণ এক একজনের শরীরের কন্ডিশনে এক এক রকম মেডিসিন দেয়। মামনির এখন কষ্ট হচ্ছে। ম্যাডাম কি বলেছে, কি হবে বল একটু, কি বলেছে, কি হবে?
না নিয়ে যাবে। দেখো
হ্যাঁ ব্রণ আর কি হবে বলেছে ম্যাম? বলছে নাক ফুলে যাবে, একটু কালো হয়ে যাবে, একটা হ্যাঁ কিচ্ছু হবে না, এরকম হয় মা এই পরিস্থিতিতে, করার নেই, এই সময় তো হবে।
দেখো, এটা পুরো লাল হয়ে গেছে না, কি ব্যথা হয়েছে গো।
এত মানে ত্বকের যত্ন করে, এখন আর পাচ্ছে না।
হয়ে গেছে স্নান? এই যে মামুনি স্নান হয়ে গেছে, নমস্কার করছি ঠাকুরকে। এখন কিছুতেই খাবে না, না আমি খাবো না, ওষুধ আছে। আর এই যে ঠাকুমার কাছে লোটে মাছ খেতে চেয়েছে, সেই মাছ একটু শুধু খেয়েছে, আর তো মাছ ভাজার ডাল উচ্ছে সেদ্ধ তো খাবে না, আর কিছু তো খেতে চাইছে না। মা জননীর সেবা দিয়েছি, খাবেই না বলছে।
আমি এত ভাত খাবো না।
গরম দেখ, গরম ভাত তুই ভালো খাস। ঠাকুমার কাছে লোটে মাছ ভাজা খেতে চেয়েছে, একটু শাক খাবি না? তা পাখাটা ছেড়ে দিই,
না, অল্প একটু।
একটুখানি নে, তুলে দাঁড়া। হ্যাঁ একটু তুলে নে। ও বাবা, অনেক শাক নিয়েছে। শাক খেলে শুনেছি ভালো, মাথায় চুলে। এই খাবি?
এইটা দাও দেখি মামি,
ঠাম্মার কাছে কি খেতে চেয়েছিস? আর ওই যে লোটে মাছ রান্না করাটা, ওটা পরে খাবি না দেবো একটু ভাত দিয়ে খেতে চাইছিস?
তাড়াতাড়ি।
কি দিয়ে যে ভালো লাগবে ওর সেটাও বুঝতে পারে না। একটু একটু করে খা। ভাজা মাছ ভালো খাস বলে ডাল দিয়ে ভাজা, বেগুনি দিই একটা,
না বেগুন খাবো না,
ঠিক আছে।
বাকি আসেনি না এখনো।
না মটর আর ছোলা ভিজিয়েছি, মটর রাত্রে ঘুগনি করবো। ঘুগনি তো ভালো খাস তুই। আগোলা এই যে দুগাল খাওয়ার খা, খেয়ে ওষুধটা খা। 4:30 5টার দিকে একটা আপেল খেয়ে নিবি। খেতে হবে মা, ফলটা তো খেতে হবে, তোমার গা গলা। একটু আচার দিয়ে দিই, খাবি না? তাহলে ঠিক আছে। ওই ডিমের গন্ধ আসে না? ও
পাচ্ছি না, পাচ্ছি না।
হুম, না না বলছি এগুলো তো কিচ্ছু খেলো না, নিয়া বইসে নিয়া বইসে কিচ্ছু খেলো না।
আমি পরে খাবো,
ঠিক আছে, আর খেতে হবে না,
তোমার এখন পরে খাবো, খেতে পারছি।
থাক। এবার দেখবি দক্ষিণের হাওয়া কাকে বলে। থাকা যায় না গরমকালে।
পাড়ায় যাবো
খেয়ে এবার চাও রেস্ট। 4:20 বাজে। এই যে আপেলটা ওই ঘরে ছেলেও রেস্ট নিচ্ছে, একটু দিয়ে দিই আপেলটা, খাবে ক্ষণে। রেস্ট নিচ্ছে, তার মধ্যে আমি আপেলটা দিয়ে এসেছি কেটে, আমি যে খেয়ে নিবি। কি করে জানি না, পরে হয়তো দেখবো সে প্লেটেই পড়ে রয়েছে। নিয়েছিস না রেখে দিয়েছিস? খাও, খেয়ে একটু আবার রেস্ট নে।
ভাত খেলে ওইখানে বের করে রেখেছি সব। তুমি না। সন্ধ্যাবেলা একটু বারান্দার দিকে বসেছে। বিকেলে তো আপেলটা দিয়ে বলেছিলাম, দুপুরে একটু ভাত খেতে পারিনি, দেখেছো তো, অল্প একটুই খেয়েছে। তা এখন আবার এই যে আমি সন্ধ্যা পুজো দিয়ে এসেছি, সেই প্রসাদ দিলাম। আর হচ্ছে বললাম যে এখন একটু ভাত খাবি, বলে না, আমি একটু তরমুজ কেটে দাও, তরমুজ খাবো। তা তরমুজ দিলাম, বারান্দায় এখানটায় বসে একটু খেলো। এই যে এখানে বসে কি রাস্তার লোকও দেখা যায় আর একটু ভালোও লাগে। তারপরে আবার একটু বেরোলো, তা আমি বললাম একটুখানি খেয়ে তারপরে বেরো। তা বেরিয়ে বাবুর সঙ্গে একটু এখান থেকে ঘুরে আসলো। তা দেখো এখন কিন্তু একটুখানি এই মানে পোশাকটা পরাতে একটু বোঝা যায় যে মা হতে চলেছে। আর এইবার দেখো অবস্থা, ছোট্ট যে পুচকি ননদিনী যখনই আসবে বৌদির জন্য, সকাল থেকে বললাম না তোমাদের দেখিয়েছি তো যে কত লজেন্স এর আগে দিয়ে গেছে ফ্রিজে, আচার নিয়ে আসবে। আর বৌদির জন্য যখন আসবে ও এই টফিগুলো নিয়ে আসে, বৌদিকে দিতে পারলে ও খুব খুশি, আর বৌদিও খুব খুশি হয়ে যায়।
পালিয়ে যাচ্ছে।
সন্ধ্যাবেলা একটু কুচকাচ করে সাজার জিনিস টিনিসগুলো গুছাচ্ছে, কবে আবার ভালোভাবে একটু সাজতে পারবে। তারপরে এগুলোকে এই অবস্থা রেখেছে।
নাকের আছে।
বৌমারে এই Pregnancy অবস্থায় বাইরের তো কিছু খেতে দিই না, এই জন্য একটু যখন যেটা খেতে চায় ঘরেই করে দিই। এই যে ঘুগনিটা অল্প তেল দিয়ে দেখো খুব সুন্দর করে। রাতের খাবার কি তোমার?
মুড়ি
মুড়ি আর এই যে ঘুগনি
অবস্থা।
রাতের খাবার। তারপরে একটা মেডিসিন খাবে, তারপরে আজকের ব্লগটা শেষ হবে। মামনি এখন শুয়ে পড়েছে, আর হচ্ছে 10টা বাজে, 10টার মধ্যেই ওকে রাতের খাবারটা দিয়ে দিই। আর একটু আগে দেওয়া যায়, কিন্তু সন্ধ্যাবেলা ওইসব খেয়েছে, 9টা 9:30টার মধ্যে খেয়ে নিলেই ভালো। তা এখন শুয়ে পড়েছে, কিন্তু আবারও তখন কটা বাজবে, হয়তো 1:30 2টোর দিকে আবার খিদে পায়, তখন ওই যে বিস্কুট থাকে, বা কোনো সময় ইচ্ছে হলো একটু ম্যাগি মশলা ছাড়া, মশলাটা খেতে বারণ করেছে ম্যাগি, বা এমন হচ্ছে হয়তো ভাত, সেটা ইচ্ছে হয় খায়। তা আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে? সারাটা দিন আমার মামনি কি কখন কি ওষুধ খায়, কি কি খেলো, পুরো সারাটা দিন তোমাদের শেয়ার করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার বৌমাকে প্রচুর প্রচুর আশীর্বাদ করো। রাখছি, গুড নাইট।